নমস্কার বন্ধুরা, Dream with Papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি ডিমের কোরমার রেসিপি শেয়ার করছি, যেটা রুটি, পরোটা এমনকি ভাত সব কিছুর সঙ্গেই ভীষণই ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম, আর এর জন্য আমার 4টে ডিম লাগবে। 4টে ডিমকে আমি ফাটিয়ে নিচ্ছি। ডিমগুলো ফাটানো হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে ডিমগুলোকে ফাটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এখানে একটা বাটি নিয়ে নিয়েছি স্টিলের, তার মধ্যে 1 চামচ আমি রিফাইন অয়েল দিলাম। একটা ব্রাশের সাহায্যে পুরো বাটিটাতে তেল লাগিয়ে নিলাম। এর মধ্যে আমি ডিম গোলাটা দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার কড়াইতে 1 গ্লাস জল দিয়ে দিলাম। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে ডিমের বাটিটা বসিয়ে দিলাম। এখানে জলের পরিমাণ এর থেকে বেশি দরকার নেই। জলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে, আঁচটাকে কমিয়ে 20 মিনিট রেখে দেব। 20 মিনিট পরে এখানে ডিমটা কিন্তু ভালোভাবে জমে গেছে। এবার একটা চাকুর সাহায্যে আমি সাইডটাকে আলগা করে দিচ্ছি। ডিমটাকে এইভাবে একটা প্লেটের মধ্যে তুলে নেব। ডিমটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু ডিমের মধ্যে নুন ছিল তাই এর মধ্যে আর নুন দিলাম না। এইভাবে কিছুক্ষণ আমি রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম 3 চামচ রিফাইন অয়েল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দুটো পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো বেরেস্তার জন্য ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজলে পেঁয়াজের একটা তিতো ভাব চলে আসে। সবসময় মনে রাখবেন, পেঁয়াজ খুব বেশি কিন্তু কড়া ভাজা যায় না। তো তুলে নিয়েছি। তেলটা এখানে ভালো মতন গরম হয়েই রয়েছে। এর মধ্যে আমি ডিমগুলো ভাজতে দিয়ে দিচ্ছি।
ডিমগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। ডিমগুলো ভেজে এবার তুলে নেব। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা আর এলাচ। এলাচটা ফাটিয়ে নিয়েছি, আর দেব কয়েকটা লবঙ্গ। ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে একটা পেঁয়াজ একদম ভালো করে কুচিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো। এবার দিয়ে দিলাম রসুন কুচি। দিয়েও বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দুটো টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা টমেটো পিউরিও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন। নুনটা দিলে টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে গলে যাবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়েই রাখবো। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও বেশ ভালো করে ভাজা ভাজা হতে দেব যতক্ষণ না টমেটোটা নরম হয়। এর মধ্যে মিক্সিতে আমি দিয়ে দিলাম বেরেস্তা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম। সামান্য একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানিয়ে নিলাম। এইদিকে আমার টমেটোটাও কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। হাতার সাহায্যে আমি ভালো করে নরম করে নিচ্ছি টমেটোটাকে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনের গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু জল যাতে মশলাগুলো না পুড়ে যায়। খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে গ্রেভির কালারটা ভালো আসবে, তার সাথে সাথে টেস্টটাও ব্যালেন্স হবে। খুব ভালোভাবে যখন কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখানে উষ্ণ গরম জল আমি দিয়ে দিলাম। এটা রান্নাটা খুব বেশি কিন্তু পাতলা হবে না, তো সেই বুঝে আমি জলটা দিয়ে দিলাম। গ্রেভিটা যখন ভালোভাবে ফুটে গেছে, এখানে ভেজে রাখা ডিমটাও আমি দিয়ে দিলাম। বেশ ভালোভাবে ফুটতে দেব। এবার পেস্ট করা যে মশলাটা আমার ছিল সেটা আমি দিয়ে দিলাম, কাজু আর বেরেস্তা পেস্ট। মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা আপনাদের ঘরে কোনো গেস্ট আসলে, হঠাৎ করে যদি কখনো গেস্ট আসে, আপনারা করে দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো কাঁচা লঙ্কা আর গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম কয়েকটা কসুরি মেথি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।